নাকি এত মিথ্যে মহিলা আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে একজন আপনি খুঁজে পাবেন না মাপুজা খাতুন দিকে অনুরোধ জানাচ্ছি হাইকোর্টের অনুমোদনে আজকে হাজারার মোড়ে যে সভা আমাদের দাবি একটাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে দাবি এক দফা এক মমতার পদত্যাগ মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি তথা বালুরঘাটের অত্যন্ত জনপ্রিয় সাংসদ তথা আমাদের কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী মাননীয় মন্ত্রী দু দুবারের তিনি সাংসদ রত্ন প্রাইজে ভূষিত হয়েছিলেন বালুরঘাটের অত্যন্ত জনপ্রিয় সাংসদ আমাদের সবার একান্ত আপন একান্ত প্রিয় মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত রয়েছেন এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয় সম্মানিত মঞ্চ আমি প্রত্যেকের নাম জানি কিন্তু এত সময় বলা অস অসম্ভব আর কি এখানে মঞ্চে যারা সম্মানিত মঞ্চ যারা মঞ্চের সামনে আছেন মঞ্চের পেছনে আছেন মঞ্চের ডান দিকে দিকে ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সোশ্যাল মিডিয়া আমার কণ্ঠস্বর যত পর্যন্ত যাচ্ছে যাদের কান পর্যন্ত যাচ্ছে সবাইকে বড়দের শশ্রদ্ধ নমস্কার আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য আপনাদের সামনে হাজির করব। দিনটা ছিল আটই আগস্ট গভীর গভীরা গোটা কলকাতা শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন শুধু ঘুম ছিল না ওই আরজিকর মেডিকেল কলেজের মানুষ কয়েকজন নরখাদকের চোখে শুধু ঘুম ছিল না তাদের চোখে পরের দিন যেহেতু 8 আগস্ট গভীর রাত পরের দিন 9 আগস্ট সকাল বেলায় আমাদের বোন তিলোত্তমা গণধর্ষিতা হয়ে তিনি হচ্ছে ব্রুটালি মার্ডার তিনি খুখারে তার কর্তব্যরত অবস্থায় আর জিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে তার ডেড বডি পাওয়া গেল বিবস্ত্র অবস্থায় রক্তাক্ত তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে চোখের মনি বেরিয়ে গেছে কতখানি পাশবিক নারকীয় এটাকে বাংলার বারোটা বাজিয়ে দিয়েছেন বারো কোটি মানুষের বারোটা বাজিয়ে দিয়েছেন বেকার যুবক যুবতের বারো বাজি বারোটা বাজিয়ে দিয়েছেন রাজ্যের কোটি কোটি মা বোনদের সম্মান আপনি মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে মা বোনেরা নিরাপত্তা নেই আপনি ভালোই ভালোই পদত্যাগ করে চলে যান নাটক করেছিল নবান্নে কি বললা বলে প্রয়োজনে জনগণের স্বার্থে আমি রিজাইন দেব তার মানে কি মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না আপনাকে থাকতে হবে আপনি যাবেন না আপনি বিশ্বাস করুন ওই কথা উনি যেদিন বলেছিলেন তারপর এই কালীঘাটে আমাদের ধর্মীয় জায়গা গোটা পৃথিবীর মানুষ এখানে আসে আমাদের ভারতবংশের মানুষ রাজ্যের মানুষ তা বটে এই কালীঘাটে এই নিজে কোন লগনে জন্মেছিলেন বলেন যে আন্দোলন লগনে জন্মেছিলেন আমি বলি আন্দোলন জন্ম লগলে নয় আপনি মিথ্যা লগনে জন্মেছেন পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে ওই ভগবান পাঠিয়েছিলেনাকে এত মিথ্যাবাদী মহিলা আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে একজন আপনি খুঁজে পাবেন না ডিবিসি বলছে না জানিয়ে জল ছেড়েছে আরে ডিবিসি তো এক বালতি জলও উনাকে না জানিয়ে ছাড়তে পারে না উনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে দাহা মিথ্যে কথা এত মিথ্যে কথা বলেন মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে ওনার মুখটা বিরোধিতা করব না ন তারিখের ঘটনা নয় আগস্ট তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে কি বললেন বলে আমি রাত চারটার রাত চারটা পর্যন্ত জেগেছিলেন উনি নাকি ঘুম ধরেনি উনার তিলোত্তমার জন্য সেটা কি সঠিক না উনি ওই ঝাড়গ্রাম থেকে ওনার কি এই তৎকালীন নগর পাল পালের গোদা বিনিদি গোয়েল তাকে ইনস্ট্রাকশন দিছিলেন কি করে ডেড বডিটাকে তথ্যপ্রবাল লোপাট করতে কালুঘাটের কাকু কি বলল বলে আজকে এক্ষণে पोस्टमार्टम করতে হবে নইলে রক্ত বইয়ে দেব তার বাবা মাকে মিৃত মুখটা দেখতে দিল না শব্দ সন্তান হারানো সন্তান হারানোর যন্ত্রণা সন্তান হারানোর বেদনা নিয়ে বাবা মা ছিল লাশটাকে প্রিজার্ভ করতে যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টার পোস্টমর্টম করা যায় যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্টমর্টম করতে না পারে তার জন্য বিশাল পুলিশ বাহিনী শশানে পাঠিয়ে ওই বিনিদি গয়েলের নির্দেশে তৎকালীন পুলিশি কমিশনারের নির্দেশে সেখানে বিশাল পুলিশি বাহিনী পাহারা থেকে ওই তৃণমূলের পানিহাটি শতপুরের তৃণমূলের গুন্ডা বাহিনীর ওখানে পাহারা থেকে বাবা মায়ের কাছ থেকে মৃত ডেড বডিটাকে তিলোত্তমার বডিটাকে ছিনিয়ে নিয়ে গিয়ে দাহ করিয়ে দিল তার আগে দুখানা ডেড বডি ছিল সময়ে দেয়নি ডোম বলছে যিনি ওই শ্মশানের ম্যানেজার তিনি বলছেন বলছে ওই দুটো পরে হবে হবে আগে এটা করতে তার মানেটা কি তার মানে কি তথ্য প্রমাণ লোপাট তো সোজা বাংলা কথা আর এই তথ্য প্রমাণ লোপাট সম্পূর্ণ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখান থেকে চারশো পাঁচশো মিটার দূরে উনার বাড়ি আপনি রেহাই পাবেন না আজকে আমরা এখানে হাজেরা মরে দাঁড়িয়ে সভা করছি আর যেদিন সমস্ত মানুষ আপনার বাড়ির দরজায় পৌঁছে যাবে রিজায়েল লেটার নিয়ে সেদিন আপনি কোথায় পালাবেন এসেছে मनोज ভার্মা তিনি ওনার ইতিহাস বলবেন আমাদের প্রধান বক্তা মাননীয় সুকান্ত দাস তিনি বলবেন আমি বারো তারিখে বারোই আগস্ট মুখ্যমন্ত্রী চলে গেলেন তিলোত্তমার বাড়িতে কাকে সঙ্গে নিয়ে গেছিলেন বিনীত গয়েলকে সঙ্গে নিয়ে গেছিলেন ওখানে দাঁড়িয়ে আমি লাইভ দেখেছি ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন বারোই আগস্ট কি বললেন মুখ্যমন্ত্রী বলে আমি বিনীত গয়েলকে সঙ্গে করে নিয়ে এসেছি উনি বাবা মাকে বিষয়টা বুঝিয়ে বলবেন তার মানে কি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করছে না বাবা মা

অত্যন্ত জনপ্রিয় বিধায়ক নন্দীগ্রামের যিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়ে কি ঠেলা নিয়ে ঘুরে ছিল তো ভালো পায় প্লাস্টার জড়িয়ে বলে উনাকে ঠেলাই করে পাঠিয়ে দিয়েছিল নন্দীগ্রাম থেকে কালীঘাটের বাড়িতে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে সেই যন্ত্রটা তিনি আজ যন্ত্রণা আজও বলতে পারেন না যে কথা বলছিলাম মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রতি আস্থা বিশ্বাস ভরসা সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টের প্রতি সম্মান জানিয়ে বলছি তারিখ পে তারিখ চলছে প্রথম তারিখ কুড়ি আগস্ট তারপর বাইশে আগস্ট তারপর তারিখ ছিল পাঁচই সেপ্টেম্বর সেটা পিছিয়ে এলো নয় সেপ্টেম্বর তারপর তারিখ ছিল সাতাশে সেপ্টেম্বর সেটা পিছিয়ে আবার তিরিশে সেপ্টেম্বর করেছে বলে তারিখ পে তারিখ চলে রাজ্যের নির্দেশে রাজ্যের যিনি রাজ্যের হয়ে যে উকিল লড়ছেন কংগ্রেস আগের কংগ্রেসের নেতা কংগ্রেসের আগের নেতা ছিলেন কপিল শিববাল পঁয়ত্রিশ জন লড়ছে এই কপিল শিববালের

জীবন্ত লাস্কে রাখা যাবে না আর এক মুহূর্ত একে রাজনৈতিকভাবে সৎকার করতে হবে আমরা যদি আদিম হিংসতার মানবতার কেউ হই তিলোত্তমার হারাকে তিলোত্তমাকে হারানোর স্বজানে রাজনৈতিকভাবে তৃণমূলকে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই আমরা পরাজিত করবই এই তৃণমূলকে চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণ পরে এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে রাজ্যের বার কোটি মানুষের কথা মাথায় রেখে দাবি এক দফা এক মমতার পদত্যাগ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ মাফুজাদি